Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে ডিম ছাড়া কেক বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই কেক বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ঈষৎ উষ্ণ গরম দুধ, আর নিয়েছি এক কাপ পরিমাণ চিনির গুঁড়ো, নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। আরও কিছু উপকরণ আছে, আমি আপনাদেরকে সেগুলো পরে দেখিয়ে দেব। প্রথমে আমি যে পাত্রের মধ্যে কেকটা বেক করে নেব সেই পাত্রটাকে রেডি করে নেব। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তেল। এই তেলটা পাত্রের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা পাত্রের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে একটা কাগজ এই বাটির তলার মাপ করে কেটে নিয়েছি। এই কাগজটাকে বাটির তলায় বসিয়ে দিলাম। আর কিছুটা তেল নিয়ে নিচ্ছি এই কাগজের ওপর, এটা কাগজের ওপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কেক তৈরির জন্য পাত্রটা রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ঈষৎ উষ্ণ দুধ, আর দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনির গুঁড়ো, আর দিলাম অল্প পরিমাণ লবণ। এই লবণ আর চিনির গুঁড়োটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল। এই তেলটাও দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই শুকনো উপকরণগুলো আমি ছাঁকনির সাহায্যে চেলে নেব। দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, আর দেব এক চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দেব হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে আমি ছোট চামচের এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এইসব উপকরণগুলো আমি ভালোভাবে চেলে নেব। আপনারাও কিন্তু এই উপকরণগুলোকে ভালোভাবে চেলে নেবেন, তাহলে কেকটা খুব ভালো ফুলবে। এর মধ্যে যে দানা দানা ভাবগুলো থাকবে সেগুলো চেলে নিলে আর থাকবে না।
তো দেখুন, ভালো করে চেলে নিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সব শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এই রকমভাবে আমি একটু ফেটিয়ে নিয়েছি, কিন্তু এই ধার ওই ধার করে ফেটানো যাবে না, একরকমভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব ভালো ফুলবে। আর দিয়ে দিলাম এক চামচের একটু কম পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই এসেন্সটাও এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস আগের থেকে নিয়ে নিয়েছিলাম আর ময়দা মিশিয়ে নিয়েছি। এই ড্রাই ফ্রুটসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কেক তৈরির জন্য ব্যাটারটা একবারে রেডি হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না, এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর ব্যাটারটাকে আমি যে পাত্রে বেক করে নেব সেই পাত্রের মধ্যে ঢেলে নেব। এইরকম ওপর থেকে ব্যাটারটাকে ঢেলে নিতে হবে। সব ব্যাটারটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এরপর পাত্রটাকে একটু ঝাঁকিয়ে নিতে হবে এইরকম ভাব, তাহলে এই ব্যাটারের মধ্যে যে বাতাস থাকবে সেটা বেরিয়ে যাবে। কেকটাকে বেক করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের নিচে কিছুটা পরিমাণ বালি দিয়ে দিয়েছি। এখানে আপনারা বালির পরিবর্তে লবণও দিতে পারেন। আর একটা রিং নিয়ে নিয়েছি, এই রিংটা বালির মধ্যে চাপিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি হাই হিটে দশ মিনিটের মতো প্রিহিট করে নেব। তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। এটা ঢাকনা খুলে নিচ্ছি। এরপর যে পাত্রটা আমি রেডি করে রেখেছিলাম সেই পাত্রটা এর ওপর খুব সাবধানে বসিয়ে দেব। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিটের মতো হতে দেব। তো গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে থাকবে। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। তো দেখুন বন্ধুরা, কড়াইয়ের ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। তো কেকটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চেক করে নেব কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, এই কাঠিটা ঢুকিয়ে দেখে নিলাম যে কাঠিটার গায়ে একটুও ব্যাটার লেগে আসছে না। এই সময় বুঝে নিতে হবে যে কেকটা ঠিকঠাক তৈরি হয়ে গিয়েছে। এরপর এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি ডিমোল্ড করে নেব। এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি, এই ছুরি দিয়ে চার সাইডটা একটু ছাড়িয়ে নেব। এরপর এটাকে হালকা হাতে ট্যাপ করে নিলে কেকটা উঠে চলে আসবে। তো দেখুন বন্ধুরা, কেকটা আমার একদম ছেড়ে চলে এসেছে। এরপর যে কাগজটা আমি দিয়েছিলাম ওই কাগজটা উঠিয়ে নেব। কাগজটা উঠিয়ে নিয়েছি। দেখুন পেছন দিকটাও দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি উল্টিয়ে নিলাম। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে একদম। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে কেক বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, লাইক এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা।